সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আপনাদের অনুরোধে অনেকে কমেন্ট করেছেন, অনেকেই হোয়াটসঅ্যাপ করেছেন, অনেকেই মেসেঞ্জারে নক দিয়েছেন যে আপনারা কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার সমাধান চাচ্ছেন। তো আমি চেষ্টা করছি আর আজকের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যারা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই ভিডিওটি আপনারা কোনোভাবেই মিস করবেন না। যদিও পরীক্ষাটি আপাতত স্থগিত করেছে, কিন্তু পরীক্ষার প্রশ্নগুলোর মান দেখলে আপনার পরবর্তী প্রশ্নের পরীক্ষার যে প্রস্তুতি তা আপনি কিন্তু এক ধাপ এগিয়ে যাবেন। তাই অনুরোধ করছি আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আশা করি আমাদের ভিডিও যারা দেখেছে, এই যে কমেন্টে যেমন লিখেছে দেখুন, তো এই আপুর মতন অনেকেই হয়তো বা আপনারা বলেন না কিংবা আমাদের সাথে শেয়ার করেন না, তো সেই জন্য অনুরোধ করছি প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও আপনার এগারো থেকে বিশতম গ্রেডের শুধু সিভিল সার্জন কার্যালয় নয়, সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা, বিশেষ করে স্বাস্থ্য সহকারী সহ আপনার lab attendant, computer operator, office সহায়ক এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আজকের বাংলা অংশ। শুরুতে আমরা দেখে নিই এক নম্বর প্রশ্ন। আর হ্যাঁ, প্রশ্নগুলো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু হাই ভোল্টেজ পর্বের মধ্য থেকে, যারা আমাদের এগারো থেকে মানে এই যে এক থেকে একুশ পর্যন্ত ভিডিওগুলো দেখেছেন, পর্ব দেখেছেন, তারা আমাদের এই ভিডিওর প্রশংসা করতে বাধ্য হবেন। তো এক নম্বর প্রশ্ন বলছে সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? তো অপশন দেওয়া আছে কাহ্নপা, ভসুকপা, লুইপা, শবরপা। তো সঠিক উত্তর কিন্তু এখানে কাহ্নপা, কারণ চর্যাপদের মোট পঞ্চাশটি পদ পাওয়া গেছে। তো পঞ্চাশটি পদের মধ্যে যার মধ্যে সর্বাধিক পদ ছিল কাহ্নপার বারোটি। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন এরকম ছিল যে গাহি সাম্যের গান কোন কবিতার লাইন? অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন। প্রশ্নটি কিন্তু একাধিকবার বিশেষ করে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা সহ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির পরীক্ষায় বারবার এসেছে। তো অপশন এখানে ছিল সাম্যবাদী, মানুষ, বিদ্রোহী এবং কুলি মজুর। সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ সাম্যবাদী। তো কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতার প্রথম লাইন কিন্তু এইটা, যে গাহি সাম্যের গান, হ্যাঁ, যেখানে মানবতার সাম্যের কথা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই আপনারা অনেকে হয়তো বা বিদ্রোহী দিয়ে দিতে পারেন, তো এটি কিন্তু খুব সতর্কতার সাথে আপনাদের দেখে নিতে হবে। এরপর আমরা দেখে নিই তিন নাম্বার প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে নিচের কোনটি মীর মোশাররফ হোসেন রচিত নাটক? দেখুন, প্রশ্নটা আপনাকে আগে বুঝতে হবে। আমরা কিন্তু আজকে ব্যাখ্যা সহ প্রশ্ন আলোচনা করব, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা ধরে ধরে আপনাদের কিন্তু দেখিয়ে দিব। তো এখানে যেহেতু নাটকের কথা বলেছে, অনেকেই কিন্তু মীর মোশাররফ মানে বিষাদ সিন্ধু, দেখুন, বিষাদ সিন্ধু হচ্ছে উপন্যাস, কিন্তু আপনাকে চেয়েছে নাটক, এই জন্য কিন্তু এখানে জমিদার দর্পণ সঠিক উত্তর হবে। অর্থাৎ জমিদার দর্পণ হলো মীর মোশাররফ হোসেনের সামাজিক একটি নাটক যা জমিদারি প্রথার অন্যায় চিত্রিত করে। ঠিক এইরকম ক্রিটিক্যালি কিছু প্রশ্ন আপনাদের ছুড়ে দেওয়া হয়, আপনারা অনেকেই ভুল করে আসেন। এই জন্য অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন, আর এই ক্রিটিক্যাল জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আগে দিতাম, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম আপনাদের রেসপন্স তেমন একটা পাচ্ছিলাম না, যেমন ভিডিওর কমেন্ট পাই না, লাইক পাই না, শেয়ার পাই না, হ্যাঁ, যার জন্যে ভিউ পাই না। এই জন্য আমরা আমরা কিন্তু মানে এক ধরনের মন উঠে যাওয়া পর্যায়ে ছিল। তারপরে আবারও চেষ্টা করছি, তো অবশ্যই পাশে থাকবেন। চার নম্বর প্রশ্ন বলছে সাধু চলিত রীতির পার্থক্য বেশি দেখা যায় কোন পদে? এটি কিন্তু সঠিক উত্তর হবে সর্বনাম ও ক্রিয়াপদে। দেখুন, সাধুচলিত রীতির প্রধান পার্থক্য ক্রিয়া সর্বনাম পদে দেখা যায়, যেমন তুমি করিলা, তুমি করিলে, হ্যাঁ, সে গিয়াছে, সে গেল, এরকম এই যে ক্রিয়াপদ যেগুলা, এই যে করেছে, করলো, করিলা, গেল, গিয়েছে, এগুলা কিন্তু ক্রিয়াপদ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, মহর্ষি। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন অন্যান্য জেলা থেকে, আমাদের ভিডিওর প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখে নেবেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, মহর্ষি শব্দের সন্ধি বিচ্ছেদ। তো এখানে সঠিক উত্তর হবে মহাযোগ ঋষি। এখানে মহাযোগ ঋষি, এই যে আ যোগ রি, এই অর সাথে বিধি যেটি, সেটা কিন্তু প্রয়োগ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, পরবর্তীতে কোন জেলার ভিডিও আপনি চাচ্ছেন তা অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ছয় নম্বর প্রশ্ন বলছে কোনটিতে নত্যবিধি অনুসরণ করা হয়েছে, মানে নয়ের ব্যবহার করা হয়েছে। তো এখানে কিন্তু সঠিক উত্তর হবে কল্যাণ, লয়ে জফলা, এরপরে কিন্তু দন্তের নয়লে মধ্যাহ্ন হয়। এটি কিন্তু এই নত্যবিধানের একটি বিধি। সুপ্রিয় দর্শক, সাত নম্বর আরেকটি প্রশ্ন বলছে যে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। দেখুন, এখানে এই যে বিনা, এই শব্দটি একটি কি উপসর্গ না অনুসর্গ, বিভক্তি নাকি প্রত্যয়, আপনারা বলতে পারবেন? প্লিজ কমেন্ট করুন তো, আপনারা না দেখে, উত্তর না দেখে যদি বলতে পারেন। তো এটি কিন্তু আসলে অনুসর্গ, অনেকেই কিন্তু উপসর্গ দিবেন, উপসর্গ এটি না, বিনা এটা কিন্তু অনুসর্গ। সুপ্রিয় দর্শক, এই অব্যয় রূপে ব্যবহৃত অনুসর্গ, যার অর্থ হচ্ছে ছাড়া, অর্থাৎ দুঃখ ছাড়া সুখ লাভ হয় কি মহিতে। সুপ্রিয় দর্শক, এইবার আমরা দেখে নিই আট নম্বর প্রশ্ন, যা চিরস্থায়ী নয়, এক কথায় বলা হয় কি অস্থায়ী নাকি ক্ষণস্থায়ী নাকি নশ্বর নাকি অবিনশ্বর? প্লিজ উত্তর করবেন আপনারা কমেন্টে। আর হ্যাঁ, আবারও বলছি, আমাদের ভিডিওগুলো সবার তো ভালো লাগবে না, তবে যাদের ভালো লাগবে আমি অনুরোধ করব মনোযোগ সহকারে প্রত্যেকটা প্রশ্ন সম্পূর্ণ ভিডিও দেখুন, এবং বেশি না, আমরা ইতিমধ্যে একুশটি পর্ব দিয়েছি, অবশ্যই অবশ্যই দেখে নেবেন। সঠিক উত্তর হবে এখানে অস্থায়ী। সুপ্রিয় দর্শক, যেটি চিরস্থায়ী নয় সেটি কিন্তু অস্থায়ী।
এরপর আমরা দেখে নিই নয় নম্বর প্রশ্ন, খাতক। এই খাতক, এই প্রশ্নটি কিন্তু অনেক পরীক্ষায় এসেছে, খাতকের বিপরীত শব্দ। এটি কিন্তু বিপরীত শব্দ, অনেক সময় লিখিত পরীক্ষায় কিন্তু এটি আসে যে খাতকের বিপরীত শব্দ লিখুন। এটি কিন্তু সঠিক উত্তর হবে মহাজন। অর্থাৎ খাতক মানে ঋণ গ্রহীতা, তার বিপরীত তাহলে অবশ্যই ঋণদাতা হবে, সেটি হচ্ছে মহাজন। সুপ্রিয় দর্শক, আমি অনুরোধ করছি আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে দেখছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কারণ আমরা পরবর্তী ভিডিওতে যেন সেই ভুলগুলা আমরা কি করতে পারি, সংশোধন করতে পারি। সুপ্রিয় দর্শক, দেখে নিই দশ নম্বর প্রশ্ন, প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? যারা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন শুধু তাদের জন্য আমাদের এই প্রশ্নগুলো নয়। আমি বারবার বলছি, যারা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির পরীক্ষা, সামনে আপনার হচ্ছে পানি উন্নয়ন বোর্ড আছে, তারপর আপনার গণপূর্ত আছে, তারপরে খাদ্য আছে, ভূমির এখনও কিছু পরীক্ষা বাকি আছে, এগুলো সবগুলোর জন্য কিন্তু আমাদের প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচ্য বিপরীত শব্দ হবে পাশ্চাত্য, এটি কিন্তু আপনার একাধিক পরীক্ষায় কিন্তু এসেছে। আপনারা যদি গুগলে যদি এই প্রশ্নটি শুধু সার্চ করেন দেখবেন রেফারেন্স কত পাবেন। সুপ্রিয় দর্শক, আর এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা হাই ভোল্টেজ পর্বে ধরে নেওয়ার চেষ্টা করেছি। যারা এক থেকে একুশ নাম্বার পর্ব দেখেছেন, আশা করি আপনাদের এই কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয় সহ অন্যান্য জেলা পরীক্ষা যারা অংশগ্রহণ করেছেন তারা প্রশংসা করতে বাধ্য থাকবেন। এখন যদি আপনি প্রশংসা না করেন তার দায়ভার তো আমি নিতে পারি না, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি, আমরা জানতে পারছি আপনারা অনেকেই মানে রেসপন্স করছেন। তো যে বন হিংস্র জীবজন্তুতে পরিপূর্ণ, এটি কিন্তু সাপত সংকুল, এটি এটি কিন্তু লিখিত পরীক্ষা অনেকবার এসেছে। বিশেষ করে বানানটা যেহেতু কঠিন, এই জন্য বানানে কিন্তু আপনারা ভুল করেন। এই প্রশ্নটি কিন্তু বানানটা দেখে নেবেন দয়া করে। আর এরপরে দেখে নিই বারো নম্বর, সূর্যের প্রতিশব্দ নয় কোনটি? প্রশ্ন আপনাকে বুঝতে হবে নয় কোনটি। এখানে কিন্তু প্রভাকর মানে কিন্তু সূর্য, আবার হচ্ছে দিবাকর মানে সূর্য, আদিত্য মানে সূর্য, আবার রবি মানে সূর্য। সূর্যের কিন্তু অনেক অনেক প্রতিশব্দ আছে, আর আপনাদের প্রতিশব্দগুলো কিন্তু সহজ সহজ আছে, যেমন পৃথিবী, সূর্য, চন্দ্র, হ্যাঁ পানি, এইগুলা কিন্তু আসে। এই জন্য অনুরোধ করবো এখানে উত্তর সঠিক উত্তর হবে অম্বর, যদিও এটির অর্থ হচ্ছে আকাশ। তো যেহেতু নয় বলেছে এই জন্য সঠিক উত্তর হবে অম্বর। সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখুন, আশা করি উপকৃত হবেন। শুধুমাত্র কুষ্টিয়ার জন্যে নয়, কিংবা কুষ্টিয়ার পরীক্ষা পরবর্তীতে নেবে কিনা আমরা কিন্তু পরবর্তীতে আপডেটে আপনাদের জানিয়ে দেবো। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার লক্ষ্য যদি হয় সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখুন। সুপ্রিয় দর্শক, তেরো নম্বর প্রশ্ন বলছে কোনটি মধ্যপদলবী কর্মধারয় সমাসের উদাহরণ? তো এখানে মহাপুরুষ, সিংহাসন, কুসুম কমল দম্পতি দেওয়া আছে। তো এখানে মূলত সিংহাসন হবে, আমাদের উত্তরটি ভুল এখানে দেওয়া আছে। সিংহ চিহ্নিত আসন, এটি কিন্তু সিংহাসন, আর এটি কিন্তু মধ্যপদলবী কর্মধারয় সমাস। সুপ্রিয় দর্শক, আন্তরিকভাবে দুঃখিত অনিচ্ছাকৃত ভুলের জন্য।
ভুলের ঊর্ধ্বে তো মানুষ নয়। আপনারা অনেকে কমেন্ট হয়তো ওরা ধরা বলবেন যে আমি ভুল করি, এই করি, ওই করি। দেখুন, ভুলের মধ্যে তো সঠিক থাকে, তো আপনি সঠিকটা কেন নিচ্ছেন না? আর ভুল যেটা সেটা তো আমরা বলে দেওয়ার চেষ্টা করছি কোনটা ভুল কোনটা ঠিক, এবং কমেন্টেও কিন্তু আপনারা জানাই দিই পরবর্তীতে যে এইটা এইটা ভুল হয়েছে। এটা কিন্তু অনিচ্ছাকৃত ভুল থাকেই। তো উইজডম শব্দের বাংলা পরিভাষা হচ্ছে প্রজ্ঞা, অর্থাৎ অভিজ্ঞতার দ্বারা অর্জিত যে বিবেচনার শক্তি, এটি কিন্তু প্রজ্ঞা। জ্ঞান, প্রজ্ঞা এইগুলো কিন্তু মানে ফারাক আছে, এগুলো আপনাকে বুঝতে হবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পনেরো নম্বর প্রশ্ন, একটা সার্থক বাক্যের বৈশিষ্ট্য নয় কোনটি? দেখুন, আপনাকে বুঝতে হবে বৈশিষ্ট্য নয়, কিন্তু আমরা কিন্তু জানি সার্থক বাক্যের বাক্যের কিন্তু বৈশিষ্ট্য চা শক্তি, আকাঙ্ক্ষা, হ্যাঁ, তারপর হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি, হ্যাঁ, এখানে কিন্তু সঠিক উত্তর হবে যোগ্যতা, অর্থাৎ এটি কিন্তু গঠনগত বিষয় নয়, এটি আর কি তেমন একটা প্রয়োজন নেই এমন একটা বিষয় যোগ্যতা। তো যাই হোক, এখানে কিন্তু বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না, বাট এখানে বাক্যের যেই ভারসাম্য সেটির উপরে কিন্তু প্রভাবিত করে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখিনি ষোলো নম্বর প্রশ্ন, হাতাহাতি কোন সমাসের উদাহরণ? এটি কিন্তু রিপিট প্রশ্ন। আমি আমি যদি মানে সময় যদি পেতাম তাহলে কিন্তু আপনাদের ধরে ধরে দেখাতাম যে এই প্রশ্নগুলো আমাদের পূর্বের ভিডিওগুলো থেকে হুবহু কমন এসেছে। অর্থাৎ এক থেকে একুশ নম্বর পর্যন্ত যারা পর্ব দেখেছেন তাদের জন্য কিন্তু এই পরীক্ষাটি অত্যন্ত অত্যন্ত ভালো হয়েছে, আর এটা কিন্তু হয়েই থাকে। আমরা এই জন্যই কিন্তু হাই ভোল্টেজ পর্ব আপনাদের সামনে তুলে ধরি। সুপ্রিয় দর্শক, হাতাহাতি এটি কিন্তু দ্বন্দ্ব সমাস, হাত যোগ হাত, হাতাহাতি, হ্যাঁ, দুটি শব্দের সমাস, তাই এটি কিন্তু দ্বন্দ্ব সমাস। এরপর আমরা দেখে নিই সতেরো নম্বর প্রশ্ন, যে কোনটি জহির রায়হান রচিত উপন্যাস? সুপ্রিয় দর্শক, এই জহির রায়হান কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একজন আমাদের সাহিত্যিক, যার খুব বেশি লেখা আমাদের হাতে আসেনি, মানে সে তো অকাল মৃত্যু করেছে, মৃত্যুবরণ করেছেন। তো এই জন্যে তারপরও যতটুকু তার সাহিত্য আমাদের নাগালে এসেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য হচ্ছে এই হাজার বছর ধরে, অর্থাৎ জহির রায়হানের এই হাজার বছর ধরে বিখ্যাত উপন্যাস, এটি একটি কালজয়ী প্রেমিকা কাহিনী, হ্যাঁ, প্রেম কাহিনী কিন্তু এগুলো, হ্যাঁ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন। আবার বলছি, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর হ্যাঁ, পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন এবং এই ভিডিওটির রিভিউ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, দেখে নিই আঠারো নম্বর প্রশ্ন বলছে যে আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস। তো এই যে আকাশে শব্দটি, এটি কোন কারকে কোন বিভক্তি? তো দেখুন, এটি কিন্তু অধিকরণ কারক সপ্তমী হবে। কেন অধিকরণ সপ্তমী? কারণ হতে থেকে সেই স্থানকাল পাত্র এগুলো কিন্তু অধিকরণ হয়। সুপ্রিয় দর্শক, এটি কিন্তু অধিকরণ কারকের সপ্তমী হবে। আর এই কারক বিভক্তির বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের কিন্তু হাই ভোল্টেজ পর্বে দেওয়া আছে, সেখান থেকে মোটামুটি আসে। তবে এই প্রশ্নটি আমি জানি না আমাদের পূর্বের ভিডিওর কিনা, তবে আমি বলবো যে প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যদি না দেওয়া থাকে আমরা কিন্তু পরবর্তীতে হাই ভোল্টেজ পর্ব দিব কিনা সেটা আপনারাই জানেন। যদি আপনারা চান তাহলে কিন্তু আমি এটি তুলে ধরার চেষ্টা করব, ঠিক এরকম প্রশ্নগুলো। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই উক্ত। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের হাই ভোল্টেজের এটি আরও একটি প্রশ্ন যে উক্ত এটি শব্দটি প্রকৃতি প্রত্যয়। এটি কিন্তু অনেকেই উক যোগ তো লিখতে পারে, এই যে গ নাম্বার বা গ নাম্বার অপশনগুলো কারেকশান করতে হতো। আমি আন্তরিকভাবে দুঃখিত অনিচ্ছাকৃত ভুলের জন্য। তো এখানে অনেকেই কিন্তু উ যোগ কত একে এটি দিবে, কিন্তু হবে কিন্তু বস যোগ ত। সুপ্রিয় দর্শক, এ এরপর আমরা দেখে নিই বিশ নম্বর প্রশ্ন যে বাবুর্চি, বাবুর্চি এই শব্দটি কোন ভাষা থেকে এসেছে? কোন ভাষা থেকে? বাংলা ভাষায় এসেছে। হ্যাঁ, তো এটি কিন্তু ফার্সি নাকি উর্দু, তুর্কি নাকি পর্তুগিজ, তো এটি কিন্তু ফার্সি ভাষা থেকে এসেছে। তো বাবুর্চি ফার্সি শব্দ, আর এর অর্থ কিন্তু হচ্ছে রান্নাকারী বা রাঁধুনি। হুম, বাবুর্চি যে বিশেষ করে রেস্টুরেন্ট বা হোটেল কিংবা ক্যাফেটেরিয়ায় কিন্তু থাকে, এটি কিন্তু এই বাবুর্চি এই শব্দটি কিন্তু ফার্সি ভাষা থেকে এসেছে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখিনি একুশ নম্বর প্রশ্ন, বলছে নিচের কোন শব্দটি সঠিক নয়। আপনাকে কিন্তু ভুল শব্দ খুঁজে বের করতে হবে। মুমূর্ষু বানান সঠিক, মূর্ত বানান সঠিক, অংশীদারিত্ব সঠিক, তাহলে আমরা পাচ্ছি স্বায়ত্ত শাসন। তো স্বায়ত্ত শাসন সঠিক বানান কী হবে জানেন? স্বায়ত্ত শাসন বানানো হবে স্বায়ত্ত, এই যে দন্তের শয়ে বয়ে যুক্ত আকার, অন্ত্যেষ্ট এবং তয়ে বয়ে যুক্ত, এখানে কিন্তু তয়ে তয়ে যুক্ত আছে, এটি কিন্তু এই যে তয়ে বয় আছে, এটি কিন্তু আপনার সঠিক। হ্যাঁ, ভুল এখানে এই এইটি কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ অপশন গ হচ্ছে সঠিক উত্তর। এরপর আমরা দেখে নিই বাইশ নম্বর প্রশ্ন, বলছে নিচের কোন বাক্যটি শুদ্ধ। সুপ্রিয় দর্শক, অধ্যয়নরত ছাত্রদের তপস্যা, এটি কি সঠিক? আপনার শুদ্ধ মনে হচ্ছে? নাকি সে ইতোপূর্বে, ইতোপূর্বে বানানটা দেখে নিন, ইতোপূর্বে তিনবার জল জেল খেটেছে, এটি সঠিক? নাকি একই দুরবস্থা হলো আমার, দারিদ্রতা আমাদের প্রধান সমস্যা। দেখুন, দারিদ্রতা হয় না, এটা দরিদ্রতা হয়, আর দারিদ্রতা বলতে গেলে অবশ্যই আপনাকে দারিদ্র বলতে হবে। আর একই দুরবস্থা হলো আমার, এটিও সঠিক নয়, এবং অধ্যয়নী ছাত্রদের তপস্যা, এটাও সঠিক নয়। সঠিক উত্তর হবে সে ইতোপূর্বে তিনবার জেল খেটেছে। দারিদ্র সঠিক রূপ না থাকা, এটি কিন্তু বাক্যটি অশুদ্ধ হয়েছিল। তো যাই হোক, এরপর আমরা দেখে নিই তেইশ নম্বর প্রশ্ন যে কুল কাঠের আগুন অত্যন্ত গুরুত্বপূর্ণ বাগধারা। আর এই বাগধারার জন্য কিন্তু আমাদের একটা স্পেসিফিক ভিডিও দেওয়া আছে, যেখানে একটা বাগধারা যদি আপনি পা মানে দেখেন তাহলে পাঁচটা, কমপক্ষে পাঁচটা থেকে সাতটা বাগধারার অর্থ আপনি কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ মোটামুটি একশোটা একশো কি একশো তিরিশটা মতন আছে, সেখান থেকে আপনি প্রায় পাঁচশো থেকে সাতশো আপনি বাগধারা কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেল থেকে খুঁজে দেখে নেবেন। আর এখানে কুলকাঠের আগুন সঠিক উত্তর হবে গনগনে আগুন, অর্থাৎ কুলকাঠের আগুন হচ্ছে তীব্র বা দীর্ঘস্থায়ী বা দাহ বা এই যে যন্ত্রণা, এই অর্থে।
সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই চব্বিশ নম্বর প্রশ্ন, পূর্ণ নাম শব্দটির অর্থ কী? এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যারা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কিন্তু সঠিক উত্তর হবে মাকড়সা। সুপ্রিয় দর্শক, আমি এই ভিডিওর মাঝে আরেকটু আপনাদের বলে রাখি, আমরা যখন হাই ভোল্টেজ পর্ব দিই আপনারা অনেকেই প্রশ্ন করেন যে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার হাই ভোল্টেজ পর্ব দিচ্ছেন স্যার, আর সিভিল সার্জন সংক্রান্ত কোনো প্রশ্ন নাই। দেখুন তো আজকের এই যে আশি মার্কের যে প্রশ্নটা, এখানে সিভিল সার্জন বা স্বাস্থ্য সম্বন্ধিত আপনার কয়টা প্রশ্ন এসেছে? সুপ্রিয় দর্শক, তাই অনুরোধ করব আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন। আর আমরা যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো কিন্তু আমরা অনেক অনেক গবেষণার ভিত্তিতে এবং হাই ভোল্টেজ পর্ব নাম দিয়েছি শুধু শুধু নয়। সুপ্রিয় দর্শক, তাই অনুরোধ করবো আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আমার কথা কিংবা আমার ভিডিও কিংবা আমার যেই উপস্থাপনা, এটা সবার জন্যে হয়তো বা ভালো লাগার কথা নয়, কিন্তু যাদের ভালো লাগবে তারা সাথে থাকবেন, উপকৃত হবেন, আশা এইটুকু আমি করতেই পারি। সুপ্রিয় দর্শক, আর যাদের ভালো লাগবে না তারা প্লিজ আমাকে গালিগালাজ কইরেন না, অন্তত আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করেন। এখানে দুধের মাসি বাগধারার সঙ্গে অর্থের মিল কোনটি? তো এখানে দুধের মাসির সাথে অর্থের মিল হবে বসন্তের কোকিল, কারণ দুধের মাসি আর বাগধারার অর্থের সাথে মিল যেহেতু বসন্তের কোকিল বাগধারার, অর্থাৎ দুধের মাসি এবং বসন্তের কোকিল দুটাই কিন্তু সুসময়ের বন্ধু এবং এমন ব্যক্তিকে বোঝানো হয় যারা শুধু সময়ে পাশে থাকে এবং দুঃসময়ে তাদের দেখা মেলে না। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন। আর আজ আজ আমরা আলোচনা করেছি কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে শুধুমাত্র বাংলা অংশ নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কমেন্ট পায়, আপনাদের যদি রেসপন্স পায়, তাহলে পরবর্তী অংশগুলো আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব। এই জন্য অনুরোধ করবো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার লিখিত এবং প্রিলি একসাথে যদি আপনি প্রস্তুতি নিতে চান, কারণ এখন কিন্তু আপনারা বুঝতেই পারছেন লিখিত মাস্ট, এমসিকিউ যদিও পরীক্ষা হচ্ছে, তারপর কিন্তু আবার লিখিত কল করা হচ্ছে, অর্থাৎ লিখিত পরীক্ষা অবশ্যই অবশ্যই আপনাকে প্রস্তুতি নিতে হবে। এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখুন এবং এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষা যদি আপনি প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের বাংলা সাহিত্যের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং কোন জেলা থেকে আপনি ভিডিও দেখছেন আর ভিডিওর আপনার কেমন লেগেছে, পরবর্তী ভিডিও কী ধরনের চাচ্ছেন, কিংবা কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা যদি পরবর্তী অংশ চান সেটিও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।